কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না।
মানুষের নাম বেঙ্গান, আপনি যার নামে গীবত করতেছেন সে যদি কষ্ট পায় আপনাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না।
হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো অ্যালেক্স সবুজ আর ওমর অন ফায়ারের ঝগড়ার বিষয়ে। আপনারা সবাই জানেন অ্যালেক্স সবুজ নতুন বাইক কিনেছে। এই বাইক কিনা নিয়ে কি বললো ওমর সেটাই জানতে পারবেন আমার এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। ধন্যবাদ। চলুন প্রথম থেকে দেখে আসি।
এই যে টাকাগুলা দেখতেছেন এটি কিন্তু আমার না, আর এই টাকার বিনিময়ে গাড়িটা নিচ্ছি এটাও কিন্তু আমার না। এই সবই হচ্ছে আপনাদের, আপনারা ভালোবাসেন বিদায় আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পারছি। আর যারা আমার নাম বেঙ্গান, আমার নিয়ে সমালোচনা করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সমালোচনা করেন দিকে আমি এত দূর আসতে পারছি।
এ নিয়ে ওমর কি বলে চলুন দেখি।
শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, অশিক্ষিতরা কেউই বেকার নেই, যারা বেকার আছে তারা সবাই শিক্ষিত। কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না। আর এই কথাটাও কিন্তু কোনো কুকুরের জন্য ছিল না।
তা নিয়ে আবার অ্যালেক্স সবুজ কি বললো,
আপনি মানুষের নাম বেঙ্গান, আপনি যার নামে গীবত করতেছেন সে যদি কষ্ট পায় আপনাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না।
কে কে চান এদের ঝগড়া মিলে যাক আর আপনি কার ফ্যান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।